We'll

201971 এর 25 মার্চ পাকিস্তানি সেনারা কি অপরাধ করেছিল টিক্কা খান ইয়া খানের অপরাধ কি ছিল কোন অপরাধ তো নাই আমি চালিয়ে দিছে ক্ষমতা নিверса ছিল ও आदमी চালিয়ে দিছে গণহত্যা করেছে ওদের অপরাধ আছে নাই একই কাজ করল তো এইবার আপনারা যারা হাসিনার বাঁচাতে যায় গুলিটুলি করে পয়সা গেছেন তাদের হাসিনা এবার কুরবানি দিবে জব করিবে দেখেন আবু সাইদরে যে গুলি করেছে তারে শিবির কইতেছে হ্যাঁ মাছ ব্যবসায়ী হানিফ আমরা দেখলাম ষোলো তারিখে আমরা রংপুরে ওখানে আবু সাইদ নামে একজন শিক্ষার্থী নিহত হলেন আন্দোলন করতে যাই এখানেও আমাদের একটা সন্দেহ আছে আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি সন্দেহ এটা সন্দেহজনক আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি এটা তদন্ত করতে কারণ ওই দিনকে যে ওখানে যে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টাতে হচ্ছিলো সেখানে আবু সাঈদ লাঠিয়াতে দাঁড়িয়েছিলেন তাকে হঠাৎ করে গুলি করলেন একজন পুলিশ সদস্য সেই কারণটা কিন্তু আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি এবং পরবর্তী যে যতটুকু দেখেছি যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যতটুকু জানা গেছে সে এক সময় ছাত্র শিবিরের সদস্য ছিলেন এই পুলিশ সদস্য শুনেছেন এবার কি করবে জানেন যেগুলো মার্কা মারা দেখা গেছে গুলি করে ইচ্ছে দিচ্ছে এলোরে জামাত শিবির বানাবে এলোরে ফাঁসি দিবে ওই দরকার হইলে ফাঁসি দিয়ে নিজে বাঁচার চেষ্টা করবে কার জন্যে কাজ করেন বুঝবার পারবেন তখন হ্যাঁ এই আন্দোলনে কালে আর একটা ধাঁধা আছে সেরকি আজনেরে দেখি অনেকে কইতেছেন খুনি হাসিনা এটা खुজলিরে চুলকাই চুলকাই ক্যান্সার বানাই ফেললো কেন সুপ্রিম কোর্ট যে রায় দিয়া কোটা সংস্কার কইরা দিছে সেটা তো শুরুতেই করতে পারত তাই না পাইতো তো তো আমরা এখন નિર્ভরযোগ্য সূত্রে জানতে পারছি যে আমলিগের কোন কোন সিনিয়র নেতা খুনি হাসিনাকে বিষয়টা তাৎক্ষণিক ভাবে সমাধান করতে বলছিল যা씨 ইচ্ছা কইরা করে নাই। যদি তাহলে আমাদের তালিকায় থাকা দুইশো ছেষট্টি জন ছাত্রের খুন করতে হইতো না হাজার হাজার ছাত্রদের জখম করতে হইতো না রাতের অন্ধকারে ছাত্রদের ঘরে ঘরে গিয়া পাক হানাদারের মতো গ্রেপ্তার করতে হইতো না হানা দিয়া গোপনে লাশ দাফন করতে হইতো না চুক্তি ভাঙিয়া জাতিসংঘের সামরিক যান এবং হেলিকপ্টার দিয়া গোলাগুলি করতে হইত না গুন্ডা পান্ডা পাঠাইয়া বিভিন্ন ভবন বিটিভি মেট্রো রেল পুরাইতে হইতো না নিজের দলীয় সরকারি গুন্ডা বাহিনীকে এবং নিজের দলের লোকদেরকে ধ্বজভঙ্গ প্রতীয়মান করাইতে হইতো না নিজের দলের লোকদের কান ধরে উঠা বসা করতে হইতো না আর কারো কারো কারণে ট্যাঙে ওই ভয় তো আর যাবে না যে পাবলিককে ধরলে কলে এই কে করে ট্যাঙ্গে রাখতি অর্থনীতিকে সরকারি খাদে ফেলতে হইতো না এত জলদি নিজের পতন ডাইকে আনার অবস্থা তৈরি করতে হতো না দেখেন তোতলাইতেছে আসি না দেখিছেন কি এটা অবস্থা আমরা চাই যত দ্রুত সম্ভব এই অবস্থা পরিবর্তন হবে অনেকটা আমরা শান্ত করে নিয়ে আসতে নাচতে পেরেছি অনেকটা আমরা এটাকে মানে বলতে পারি যে অবস্থা ছিল তাতে আস্তে আস্তে এখন ভালো হবে এর উপরে আসতেছে রেমিটেন্সের ডাক্কা কেউ রেমিটেন্স দেবে না আর ওর মাথা গেছে খারাপ হইয়া সৌদি আরবে বাংলাদেশের এমবেসি ও কান্নাকাটি শুরু করিচ্ছে যে গুজব আছে আপনার টাকা পাঠান রেমিটেন্স পাঠান ঘন্টা দিবে দেবে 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 ওই যে ওই যে এডিটার সাহেব ওই যে কয়েন দেবে বইরা বইরা হ্যাঁ আইসো দেব অসুবিধা তো নাই কইছি তো আসবা ঢুকে দেব আসবে ঢুকে দেব কয়েন পিছে দিয়ে একজন প্রবাসী যদি বিপদগ্রস্ত হন এই প্রবাসে এই গুজব রটনাকারীদের কথায় প্রভাবিত হয়ে এটি খুবই দুঃখজনক এটি শুধু তার জন্য সেই ব্যক্তির জন্য এটি ক্ষতি না ক্ষতি না এটি তার পরিবারের জন্য পরিবারের সদস্য যারা তার প্রতি নির্ভরশীল তারাও বিপদে পড়ে যাচ্ছে এখন বিষয়টা হচ্ছে আমি বিশ্বাস করি এই গুজব রটনাকারীদের গুজবের জবাব দিতে হবে সত্য দিয়ে সত্যই হচ্ছে মিথ্যার বিপক্ষে সবচেয়ে বড় জবাব এবং সেটি প্রবাসী সময় দিয়েছে এখনো দেবে তারা প্রমাণ তারা দেবে আমাদের এই সংযুক্ত আরব আমিরাত এখন রেমিটেন্স পেরনের দিক থেকে শীর্ষে অবস্থান করছে যাই হোক এবার ধাদার এই উত্তর নিয়ে এক কথা বলি ধাদার একটা সম্ভাব্য এবং নির্ভরযোগ্য উত্তর আমরা পাইছি সেটা হইল এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিয়া আমাদের দেশের শত শত মেধাবী ছাত্রদের লাশ ফেলাইয়া খুনি হাসিনা এবং তার মালিক ভারত একটা ধুম্রজাল সৃষ্টি করছে আর সেই ফাঁকে ভারত তার দালাল সরকারের সহযোগিতায় মোংলা বন্দর চট্টগ্রামের পর বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর দখলকে নিছে দ্বিতীয়ত আমাদের এটা আন্দোলন চলতে ছিল কালে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন ভারত কাদা আন্দোলন এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে আমরা আগে দেখছি বাস পুরানোর চুক্তি করছে আওয়ামী আবার মেট্রো রেল পুরানো হয়েছে আওয়ামী নেতার মাধ্যমে শুনতে পাইতেছি পত্রিকায় দেখতেছি কোটা আন্দোলনের শুরুতে আমি ভারতের একটা গন্ধ পাইছিলাম এটা বলায় তখন কেউ কেউ বিরক্ত হয়েছিলেন দু একজন মন্দ কথাও বলছেন এখন দেখা যাচ্ছে যে আমার সন্দেহটা অমূলক ছিল না আপনারা কি জানেন চীন কিন্তু মংলা বন্দরের ব্যবস্থাপনা করার জন্য আগ্রহী ছিল তার কারণ ছিল বিস্তৃত করতে চাইতেছিল এই যে দেখেন তিস্তা প্রকল্প মংলা মেরিটাইম বন্দরের পরিচালনা তার অগ্রাধিকারের মধ্যে ছিল তাদের আশা ছিল বেজিং সফরের সময় খুনি হাসিনা এই বিষয়ে চীনের সাথে সরকারি ভাবে চুক্তি সম্পাদন করবে চীনের এই আশা হাসিনা বন্ডুল কইরা দিল জুন মাসে দ্বিতীয়বার ভারত সফরের সময় সেই সফরে এসে কেবলমাত্র তিস্তা বা মংলা বন্দরই ভারতকে দিয়ে আসে নাই সে বাংলাদেশের ভূখণ্ড সমুদ্র আকাশসীমা এবং বাংলাদেশের সামরিক কৌশলের উপর ভারতের কর্তৃত্ব সমর্পণ করিয়া দিয়ে আসছে যা পুরোপুরি চীনের স্বার্থের বিরুদ্ধে গেছে এর মধ্যে আছে ভারতকে ট্রেন করিডোর দেওয়া যেটা আমরা বুকের রক্ত দিয়া হইলেও রুখে দেওয়ার প্রতিজ্ঞা করছি তাই খুনি হাসিনা যখন বেজিং গেল সে গেল খালি হাতে কিন্তু বেহায়ের মতো ভিক্ষার একটা বিরাট ঝুলি সাথে নিয়ে গেল সিন যখন দেখলো হাসিনা সবকিছু ইন্ডিয়ার দিয়ে দিছে তখন সিন তারা লাথি দিয়ে খেদায় দিছে এই যে কোটার একটা সেটেলড ইস্যু হাইকোর্টের দিয়ে আনসেটেল করাইলো কে করাইলো হাসিনা করাইছে ছাত্রদের মাঠে নামে পাখির মতো গুলি করে মারলো বিশাল একটা গোলযোগ সৃষ্টি করলো যেটা আমরা আগে কোনো দেখি নাই সেটা এখন মনে হইতেছে এটা অত্যন্ত পরিকল্পিত খেলা এর কয়েকটা উদ্দেশ্য কি কি উদ্দেশ্য আসেন এক এক কইরা দেখি প্রথমত একটা ধোয়াশা সৃষ্টি করিয়া মানুষের দৃষ্টি সেদিকে সরাইয়া দিয়া ফাঁকে মোংলা পোর্ট দখল করা সম্পন্ন করা সেই সাথে ভারত খেতা আন্দোলনকে ভুলাই দেওয়া দ্বিতীয়ত চরম অত্যাচার চালাইয়া সমাজের বিশেষ করে মেধাবীদের তরুণ সমাজের মেরুদণ্ড এমনভাবে ভেঙে দেওয়া যেন তারা ভবিষ্যতে আর উঠে দাঁড়াইতে না পারে এবং ভারতের কর্তৃত্ব পুরোপুরি মেনে নিতে বাধ্য হয় এতে করিডোর ট্রেন থেকে শুরু করে ভারতীয় অন্যান্য সকল চক্রান্ত বাস্তবায়ন করা সহজ হয় তৃতীয়ত খুনি হাসিনা সরকার বাংলাদেশের জনগণের উপর কি পরিমাণে অত্যাচার চালাইতে পারে তার একটা হিসাব নেওয়া কোন লেভেল পর্যন্ত হাসিনা যাইতে পারে কতখানি শক্তি তার আছে কতখানি নির্মমতা সে দেখাইতে পারে কত হাসিনার কুত্তাগুলোকে মাঠে নামাইতে পারে তার ছাত্রলীগ যুবলীগ এটা কত শক্তিশালী এইটার একটা হিসাব নেওয়া চতুর্থ বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভারত কতটুকু কন্ট্রোলে আনতে পারছে তার পরীক্ষা করা পঞ্চমত চীন এরকম একটা সংকটে কিভাবে রিয়াক্ট করে সেটা দেখা এতে কি ইন্ডিয়া সফল হয়েছে হ্যাঁ ভারত আংশিক সফল হয়েছে মানুষের সাথে ধুলা দিয়া মংলা বন্দর দখল করে ফেলছে কিছুটা হইলে ভারত খেদা আন্দোলন ব্যাহত হয়েছে এখন তার কেউ এটা নিয়ে কথা বলে না আমিও বলি না যে পোষা কুত্তা এটা প্রমাণ কিন্তু ভারত যেটার হিসাব করে নাই সেটা পরিস্থিতি পুরাই নাগালের বাইরে চলে গেছে তাই ইন্ডিয়াকে এখানেই থেমে যেতে হবে মংলা থেকেও তাকে বিদায় নিতে হবে কেন তাকে যাইতেই হবে সেটা দেখায় দিছে আমাদের তরুণরা তাদের দ্বিতীয় উদ্দেশ্য তারা বুক পাইটা সবলে রুখে দিছে ভারত ভাবছিল ইন্ডিয়ান সিনেমা সিরিয়াল দেখা ভারতের পোশাক প্রগতিশীলদের বয়ান পোসা আমাদের তরুণদের ব্রেন ওয়াশ হয়ে গেছে এরা পরিণত হয়েছে এরা কইতো টিকটক প্রজন্ম হে কেমন টিকটক ঢুকায় দিছে সেটা বুঝবার পারছি এখন হ্যাঁ ইন্ডিয়া এটা স্বপ্নেও কল্পনা করতে পারে নাই সেটা হইলো আমাদের তারুণদের মহাকাব্যিক বীরত্ব সুতরাং ভারতের এই চক্রান্ত আমাদের তরুণদের মেরুদণ্ড ভাঙা তো দূরের কথা বরং তাদের সাহস আত্মবিশ্বাস কয়েক লক্ষ গুণ বাড়ায় তাদের তৃতীয় উদ্দেশ্য অর্থাৎ খুনিয়া হাসিনার শক্তি পরীক্ষা সেখানেও ভারত ব্যর্থ হইছে ছাত্রদের আন্দোলনের মুখে তিন দিনের মধ্যে তার দলীয় বাহিনী বিশ্ববিদ্যালয় থেকে রাজপথ থেকে সব জায়গা থেকে কান ধরা নাকে খদ দিয়া লেস তুলে পালাইছে হ্যাঁ হাসিনাই বলছে জন নাকি জয় বাংলা গেছে হয়ে আবার শুনছি কারুছিল পা দিকে মাথার নিচের দিকে তো ছাত্রদের সামনে কোনোদিন দাঁড়ানোর সাহস পাবে না এরা খুনি হাসিনার লসপেন এখন মাতাম করছে যে তাদের গুন্ডা বাহিনীর এই করুণ পরিণতি দেখা ওরা জিন্দেগি তারা আসবে না একই অবস্থা খুনি হাসিনার পেটোয়া পুলিশ বাহিনীর দেড় দশক ধীরে জনগণের উপর নিপীড়ন চালানোর পর তারা ভাবছিল এবার ছাত্রদের উপরে হামলা চালায় সরাসরি গুলি করে গ্রেনেড ছিঁড়া তাদের সহজে পরাভূত করবে কিন্তু ঘটনা ঘটছে উল্টা ছাত্র জনতার হাতে হাসিনার খুনি পুলিশ যে প্রতিরোধের সম্মুখীন হয়েছে ওরা যে ট্রিটমেন্ট পাইছে তা বাকি জীবনে ভুলতে পারবে না পুলিশ পুরাই ফেল সেই সাথে সিভিল প্রশাসনও পুরাই ফেল ফলে এই প্রথমবারের মতো খুনি হাসিনাকে আর্মি ডেকা কারফিউ দিতে হয়েছে ইন্টারনেট কাইটা সারা দেশকে প্রস্তর যুগে নিয়ে যাইতে হয়েছে ও কাটে নাই তো ওটা এমনি এমনি নাকি বন্ধ হয়েছে হ পলক কইছে হ্যাঁ ওটা নাকি এমনি এমনি বন্ধ হয়ে গেছে নেট নাকি এমনি এমনি বন্ধ হয়েছে আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই শুনেছেন হ নেট এমনি এমনি বন্ধ হয়েছে আমরা বন্ধ করি নাই এমনি এমনি বন্ধ হয়ে গেছে খুনি হাসিনা এবং তার লেসপেন্সার উপায় না পেয়ে বিএনপি জামাতকে দোষ দিচ্ছে এই বয়ানটা আসছে ভারত থেকে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার চরম মিথ্যাবাদী ডাইনি আর একটা বিনা সিক্রি হাসিনার বান্ধবী তারপরে হর্ষবর্ধন শৃংলা বিজেপি করে বিজেপি ইলেকশন করেছে প্রথমে জামাতকে দায়ী করছে চিন্তা করেন দেড় দশক ধরে বিএনপি জামাতের বিপুল সংখ্যক নেতাকর্মীকে কর্মীকে জেলেবন্দি করা হত্যা কইরা দেশ থেকে তারা এমনকি আগামী কিছুদিনের মধ্যে কোথায় গিয়া দাঁড়াবে আপনারাই ভেবে দেখেন তাই তো হাসিনা ক্ষমতায় থাকার কোনো দরকার নাই না এত নির্মম নির্যাতনের পরে যেই দলের এত শক্তি থাকে সেই দলের সামনেও দাঁড়াবে কেমনি দাঁড়ানো হইতে উচিত না ভোটও পায় না শক্তিতেও পারে না রাজপথের শক্তিতে খেলা হবে না? খেলা হবে তো খেলার সময় আর্মিক ডাকিস কে নিজে খাল দেখি কেমন মাজায় জোর নিজে তো পারিস না পুলিশ দিয়েও পারিস না বিজেপি দিয়েও পারিস না আর্মি ডাকতে হয় আবার বলে খেলা হবে তো এই জামাত বিএনপির বয়ান দিয়ে কোনো কাজ হয় নাই খুনি হাসিনাকে কারফিউ চালাই যেতে হচ্ছে আর্মি কে মাঠে রাখতে হচ্ছে তার আর তার লেসপেন্সারদের মনে যে আতঙ্ক ঢুকছে তার কোনো দিন যাবে না তাদের মনোবল আত্মবিশ্বাস ভেঙে পড়ছে হাসিনারে আর্মি মাঠে রাখতে হচ্ছে সিভিল প্রশাসনের নিরাপত্তায় তার দলের লোকের নিরাপত্তায় আর্মি ফলে যাবে কই হাসিনা আর্মির কারফিউ চলতেছে কারফিউ আছে কিনা বুঝতে পারতেছেন কোথাও কারফিউ নাই হে কিসের কারফিউ বালের কারফিউ এই জিনিস আর রিপেয়ার হবে না আগে ডিকটেটারদের পতনকালে এই অবস্থা হইছে। এবারও তাই হবে যেসব খুঁটির উপর হাসিনা খুনি হাসিনা রাজত্ব এতকাল টিকে ছিল সেগুলোতে বিশাল বিশাল ফাটল ধরিছে বিভিন্ন জায়গায় পুলিশ বিজিবি আত্মসমর্পণ করেছে ছাত্ররাও কিছু না বলে ছেড়ে দিছে এরপরে অবশ্য তারাই ভুল করবে না কটিটা ঝুলাই ছিল না ঠ্যাং উপরে মাথা নিচের দিকে করে এরপরে সহায় শয়ে ঝুলাই রাখবে যে ট্রিটমেন্ট করিস এটা ওরা ভুলবে না খুনি হাসিনা এখন কেবল ভারতের করোনার উপর দাঁড়ায় আছে কিন্তু শিগগিরই ভারতও উপলব্ধি করতে পারবে যে এই খুনি ডাইনি এখন ভারতের জন্য একটা লায়াবিলিটি বা বোঝায় পরিণত হয়েছে ইন্ডিয়ান মিডিয়ার দেখিচ্ছেন না হাসিনা গ্যালাচ্ছে এখন তুলা ধোনা করে দিচ্ছে কেন ওরা বুঝতে পেরেছে যে হাসিনা এটা লাইবেলিটি হয়ে গেছে একে গদিতে রেখা ভারত আর এক ইঞ্চি আগেতে পারবে না যেমনটা হয়েছিল এরশাদের ক্ষেত্রে ভারতের চতুর্থ উদ্দেশ্য সেনাবাহিনীকে পুরোপুরি কন্ট্রোলে আনা সে কাজে সে কিছুটা হলে সফল হয়েছে দেখলাম তো কয়েকটা জাউরার জাউরা সেনাদের একটা পার্টকে জনগণের বিরুদ্ধে দাঁড় করাই দিতে পারছে কিছু বিশ্বাসগত জেনারেল এবং উচ্চ পর্যায়ের অন্য কিছু অফিসারদের কারণে সেনাবাহিনীর উপরে মানুষের আস্থা শ্রদ্ধা আর ভালোবাসা জয় বাংলা হয়ে গেছে

কিভাবে পারলো সরকার যে আমাদের ভাই যারা স্টুডেন্ট তাদের বুকে গুলি করার জন্য না খুব খারাপ যে যে এত সেনাবাহিনীর আজ কে আজকে গুলি করার জন্য আজকে তাদের বিশ বিশটা করে দিয়েছে আমার সত্যি খুব যাওয়ার ইচ্ছা ছিল না কিন্তু তাও বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে

এতে সিনের লাভ হয়েছে আন্দোলনের সময় সিন মোটামুটি চুপ করে থাকছে আন্দোলন নিয়ে সরাসরি করে নাই তাদের শুধু বলছে যে তারা বাংলাদেশে শান্তি এবং স্থিতিশীলতা দেখতে চায় খুনি হাসিনার সিন সফরকালে ডিপ্লোম্যাটিক ভাষায় কিন্তু তাকে ভারতের এজেন্ট বলে চিন্তিত করছিল তিস্তা এবং মোংলা ভারতকে দিয়া খুনি হাসিনা সেটা প্রমাণ করছে এই আন্দোলনে বাংলাদেশের সমগ্র তরুণ সমাজ চলে গেছে খুনি হাসিনার বিরুদ্ধে এবং সেই সাথে তার মালিক ভারতের বিরুদ্ধে কোনো কিছু ভারতের বিরুদ্ধে গেলে সেটা শত্রু হিসাবে সিনেল লাভ আর শত্রুর শত্রু যে বন্ধু সেটা তো যুদ্ধ আর কূটনীতি শাস্ত্রকালের নিয়ম তাই না সেজন্য সিন কিছু না কইরা বাংলাদেশের তরুণদের কয়েক প্রজন্মকে পাশে পেয়া গেল তরুণরা কেন এমন বিক্ষরিত হলো আসেন সেটা একটু দেখি আমার পেশাগত কাজে জেনারেশন জেড এর মনোজগত বুঝে পরিকল্পনা করতে হয় তাদের মন মানসিকতা বুঝতে হয় কয়েকটা একাডেমিক কোর্স করতে হইছে এই জেনারেশন জেড যদি কোনো বিষয় কমিট করে এরা যদি কোনো কিছুকে ভালোবাসে তাহলে এটা জীবন দিয়ে প্রোটেক্ট করবে হাসতে হাসতে মৃত্যু ভয়ের উপরে ডাকাতি করতে পারবে এরা যদি কোনো কিছু কে ঘৃণা করে তাকে একেবারে ধ্বংস করে দেবে এদের মৃত্যুর ভয় নাই এরা ক্ষমতাকে কেয়ার করে না বন্দুকের সামনে এরা এমনি এমনি হাজারে হাজারে বুক পাইতা দেয়নি অদ্ভুতপূর্ব দৃশ্য এই দৃশ্য বাংলাদেশ আগে দেখে নাই এই ডেঞ্জারাস প্রজন্মকে হাসিনা সেনে না এদের বুকে আছে বাহান্ন একাত্তর আর নব্বই তার্যের সাহসের যোগফল এদের কাছে পৃথিবীর ভবিষ্যৎটা খুব গুরুত্বপূর্ণ নিজের চাইতে এই কারণে সে তার বর্তমানকে বিসর্জন দ্বিধা করে না মুগ্ধ কেন টিয়ার সেলের জ্বালা মুছতে মুছতে ভাই পানি লাগবে ভাই পানি লাগবে বলিয়া পানির বোতল নিয়ে গুলি খায় মাথায় সেটা নিশ্চয়ই এখন বুঝতে পারতেছেন এরা এখন দেশের মালিকানা ক্লেন করছে এরা খালি হাতে ঘরে না আগামী দিনগুলোতে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষার লড়াইয়ে চীন ভারতের স্নায়ুযুদ্ধ এক বিশাল ভূমিকা পালন করবে এর একদিকে ভারত আর তার কৃতদাস খুনি হাসিনার দল অন্যদিকে বাংলাদেশের আপামোর জনতা যাদের পাশে কূটনীতির নিয়মে চীন যার সামরিক এবং অর্থনৈতিক শক্তির সামনে দাঁড়ায় থাকে সামর্থ্য ভারতের নয় সুতরাং আমাদের বিজয় অনিবার্য কিন্তু আমাদের তো অন্য কারো সাহায্যের জন্য বসে থাকলে চলবে না বাংলাদেশে আরো আরো সুবিধা নেওয়ার জন্য ভারত খুনি হাসিনের মাধ্যমে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা ঘটাবে তাই যে কোনো পরিস্থিতিতে ভারত খেদা আন্দোলন থেকে চোখ ফেরানো যাবে না দেশে এবং বাকি দুনিয়ায় ভারত হটাও আন্দোলনকে বেগবান করে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে পণ্য বয়কট অব্যাহত রাখবেন এটার জন্য তো আলাদা কর্মসূচির দরকার নাই এটা অভ্যাসের অংশ কইরা ফেলেন আমি আগেও বলছি আবারও বলতেছি ভারত হইল টিবি আর হয়েছিল হইল কাশি আমরা ভারত খেদা আন্দোলন যত জোরদার করব টিভি ততই আরোগ্য হবে কাশি ততই দূর হবে বাংলাদেশের উপরে ভারতের মুষ্টি ততই আলগা হয়ে যাবে সেই সাথে দেশে ছাত্র জনতার চলমান আন্দোলন এবং প্রবাসে খুনি হাসিনাকে রাজনৈতিকভাবে অচল এবং অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দেওয়া হবে এই প্রক্রিয়াতেই খৈসা পড়বে খুনি হাসিনা সে দিনটা এখন খুব কাছে শেষ করব শহীদ মীর মাহফুজুর রহমানের গল্প দিয়া আপনারা যারাই মুগ্ধ বইলা জানেন মারা যাওয়ার কিছু আগেও পানি নিয়ে পানি লাগবে কারো পানি লাগবে বলে চিৎকার করছিল মাথায় গুলি করা হয়েছিল স্নাইপার দিয়ে ওর বন্ধু সাইফ রিফাত লিখেছে মুগ্ধর মৃত্যু সংবাদটা সবার মতো আমিও মেনে নিতে পারিনি ওর পুরো নাম মীর মাহফুজুর রহমান খুলনা বিশ্ববিদ্যালয়ে আমরা একসঙ্গে পড়েছি মুগ্ধ ছিল গণিত বিভাগে আমি পরিবেশ বিজ্ঞানে দুজনই উনিশ ব্যাচ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেও ভর্তি হয়েছিল ঢাকার বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপি শুরুতে বিশ্বাস হয়নি পরে যখন নিশ্চিত হলাম হ্যাঁ উত্তরায় নিহত হওয়া তরুণ আমাদেরই মুগ্ধ হতভম্ব হয়ে গিয়েছিলাম মানসপটে ভেসে উঠেছিল মুগ্ধর মুখ ভাবছিলাম এত চন্মনে আর হাসিখুশি একটা ছেলে এভাবে বুলেটের কাছে হেরে যেতে পারে না চোখের সামনে ভাসছে খুলনা বিশ্ববিদ্যালয়ের হল রোড মুক্তমঞ্চ তপনদার চায়ের দোকান এই জায়গাগুলোয় আর কোনোদিন মুগ্ধকে দেখবো না গত পাঁচ বছরে আমাদের কত কি মুগ্ধতা উপহার দিয়ে গেছে ছেলেটা খুলনা বিশ্ববিদ্যালয়ের বারো মাসে তেরো পার্বণের সব ওকে পাওয়া যেত কখনো দর্শক কখনো আয়োজক হিসেবে এই তো সেদিন আমরা সত্যম সৃঞ্জয়ের অনুষ্ঠানে একসঙ্গে সিনিয়রদের কামলা খাটলাম মুক্তমঞ্চের সামনে দাঁড়িয়ে কত যে গানে একসঙ্গে গলা মেলালাম উনিশ ব্যাচের শিক্ষা সমাপনী অনুষ্ঠানে মঞ্চে দাঁড়ানো পাঞ্জাবি পড়া ছেলেটির ছবি মাথা থেকে কিছুতেই সরাতে পারছি না খুব বেশি দিন আগের কথা না পরদিন বৃষ্টি হতে পারে জেনেও দীপাবলির প্রোগ্রামের জন্য সন্ধ্যায় আমরা ডাক বাংলোর মোড়ে গিয়েছিলাম আতশবাজি কিনতে আরেকবার সরকারি জয় বাংলা কলেজের মোড়ে আমাদের এক ব্যাচমেটের সঙ্গে পুলিশ অন্যায় আচরণ করেছিল সে ঘটনার প্রতিবাদে আমরা সব শিক্ষার্থী মিলে গল্লামারির রাস্তা আটকে দিয়েছিলাম মুগ্ধও ছিল সঙ্গে এখন আন মনে ভাবছি ঘুরি উৎসবের সেই সময়টা যদি আর একবার ফিরিয়ে আনতে পারতাম মুগ্ধর সঙ্গে তো আরও একবার দেখা হয়ে যেত স্লোগানে রাজপথে কবিতায় কিংবা নিচ্ছ তুচ্ছ কোনো কাজেও ঠিকই হল রোডে হাজির হয়ে যেত আমাদের মুগ্ধ মুগ্ধরা আসবে হাজারে হাজারে কাতারে কাতারে এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে যেদিন মুক্তির সূর্য উঠবে সেই সূর্যের ছটায় মুগ্ধরা থাকবে মুগ্ধ যেই বাংলাদেশ গড়ার জন্য জীবনটা দিয়ে দিল যেই বাংলাদেশ তার কাছে শুধু সম্ভাবনা ছিল সেই বাংলাদেশকে সম্ভব করে তুলতে হবে মুগ্ধ ছিল বিপ্লবের সন্তান বিপ্লব হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ একটা মাহাদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুট করে ছুঁয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাফিওটা দ্বীপের শিখার মতো ওই সময়ে ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সে হয়ে ওঠে দুনিয়ায় ক্ষুদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব মুগ্ধর জন্য শোক করে না সে ভাগ্যবান সে ওই মুহূর্ততায় ওই মাহম দক্ষণের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্যেই শহীদের মৃত্যু নয় তারা সময় আর কালকে অতিক্রম করে যায় মুগ্ধ সেই কালের নায়ক মুগ্ধ আমাদের ইতিহাসের অংশ মুগ্ধ বেঁচে থাকবে ততদিন যতদিন বাংলাদেশ নামটা থাকবে যতদিন মানুষ বেঁচে থাকবে